মৃত্যু মানে দুঃখ, কান্নাকাটি না, মৃত্যু হলেও সেটা আনন্দের। এমনই ঘটনা ঘটল উত্তর দিনাজপুরের ইসলামপুরে। ইসলামপুরের শিবডাঙ্গির বাসিন্দা দিলবাসী বিশ্বাস, বয়স হয়েছিল 115 বছর। এই বয়সে তিনি পরিবারের সমস্ত ইচ্ছাই পূরণ করেছেন। পরিবারের নাতি নাতনি সহ কয়েক পুরুষকে তিনি দেখে নিয়েছেন। তিনি মারা গেলে পরিবারের সদস্য ডিজে বাজিয়ে নৃত্য করে তাকে শেষকৃত্য সম্পন্ন করতে যেন নিয়ে যায়। ছেলে নাতি নাতনির কাছে অশীতিপর বৃদ্ধা জানিয়ে দিয়েছিলেন। বৃহস্পতিবার রাতে দিলবাসী বিশ্বাসের মৃত্যু হয়। তার ইচ্ছা অনুযায়ী মৃতার ছেলে এবং নাতি নাতনিরা ডিজে বাজিয়ে নৃত্য করে শ্মশানঘাটে শেষকৃত্য সম্পন্ন করতে নিয়ে যান। তাদের এই নৃত্য দেখে পথ চলতি মানুষ অনেকটাই হতবাক হয়ে যান। মৃতার নাতনিরা এই নিয়ে কি বলছেন শুনুন।
আগে
কি বলবো, খুবই আনন্দ হচ্ছে আমাদের। খুবই আনন্দ। উনি এত কষ্ট পাওয়ার থেকে উনি যে মারা গেছে আমরা খুব খুশি।
কত বয়স হয়েছিল?
উনার 115, 20, 20 এরকম হবে।
মানে দিদার কি শেষ ইচ্ছা ছিল যে
হ্যাঁ, সবাইকে বলে গিয়েছিল
কেউ মারা গেলে দেখা যায় যে কান্নাকাটি হয়, কিন্তু আপনারা আনন্দ।
আমরা কাঁদবো কেন? আমরা হাসবো, আমরা কাঁদবো কেন? আমাদের একটা আনন্দ। উনি এত কষ্ট পাওয়ার থেকে মরে গেছে, আমরা হচ্ছে ওনাদের নাতি, উনি নাতি পুতি ধুতি সবাই দেখেছে, আর কি দেখতে চাই?
কি নাম তোমার? কি নাম?
আমার নাম রুম্পা বিশ্বাস।
তার আর এক নাতনি দিদার মৃত্যু নিয়ে কি বলছেন শোনাবো।
আমার দিদা হয়।
বলছি ডিজে বাজিয়ে শ্মশানে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
115 বছর হয়ে গেছে তো আমাদের সবার নাতি পুতিদের ইচ্ছা, আর হচ্ছে আমার দিদারও ইচ্ছা ছিল যে ডিজের বাজায় আমাকে নিয়ে যাবে শ্মশানে, ওই ইচ্ছাটাই আমরা পূরণ করছি।
কত বয়স হয়েছিল ওনার?
হ্যাঁ, 115 হবে।
বাড়ি কোথায়?
বাড়ি শিবডাঙ্গি পাড়া।
কি নাম তোমার দিদার?
আমার দিদার নাম বিল্লবাসী।
কারা কারা আজকে এই যে শ্মশান যাত্রায় কারা কারা অংশগ্রহণ করছে?
আমাদের সব নাতি পুতি গুলাই আর দুই ছেলে।
দেখছি ডিজে বাজছে, ডিজে লাইট জ্বলছে, অনেকে আনন্দে নাচ করছে, কি কারণ রয়েছে এটার পিছনে?
কারণ আমরা দিদাকে মানে শান্তির জন্য, দিদার খুশির জন্য, দিদার শেষ ইচ্ছা ছিল ডিজে বাজে আমাদের যেন নাতি পুতি ছেলে বউ নাতি বউগুলা নিয়ে যায় সবাই, আমরা তার জন্যই নিয়ে যাচ্ছি।
মহিলাগুলোকে তো শ্মশানে যাওয়া কোনোদিন দেখা যায় না, আজকে দেখা গেল।
আমরা যাবো না, আমরা ঘুরে চলে যাবো। বলো
আমরা হচ্ছে জীবন মোড় থেকে চলে আসবো।
কি নাম তোমার?
আমার নাম মেনকা বলে।
তুমি কি হবে নাতি?
আমি দিদা, আমার দিদা হবে।
তোমার দিদা হবে।
নাতনি।
আমাদের নেবে না ইন্টারভিউ।
মৃত্যুও আনন্দের হতে পারে, ইসলামপুরের এই ঘটনা প্রমাণ করল। ইসলামপুরের আমজনতা আজ তা প্রত্যক্ষ করল। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।